নেতারা কিছু শিখবেন কি কিনা ভবিষ্যতে, মানে আপনার ধারণা, যদি এরা কি এখনো সংশোধন হবে, আপনার ধারণা কি এই ব্যাপারে? মানে আপনার জি।
ওদের সংশোধন হওয়া উচিত। হাজার হাজার স্টুডেন্টরা ওদের হচ্ছে জীবন দিয়েছে এই শুধু সংস্কারের জন্য। এখন যদি এরপরে যদি ওরা সংশোধন করতে না পারে, এটা তো হচ্ছে আমাদের দুর্ভাগ্য হবে। সুতরাং আমার মনে করি আমরা মনে করি যে ওদের সংশোধন করা উচিত এবং যারা হচ্ছে সংশোধন করতে চাচ্ছেন না, অন্যরা তাদের অনুপ্রাণিত করুক যে আপনারা হচ্ছে এই পথে চলেন।
তো আমার আরেকটা প্রশ্ন হয়েছে যে আপনাদের যে ছাত্র আন্দোলন, এটা তো পৃথিবীর সব জায়গাতেই ছাত্ররা কিন্তু সময়ে সময়ে জেগে ওঠে। জাতি যখন ভুল পথে যায় ছাত্ররা তখন জেগে ওঠে, জাতিকে পথ দেখায়। তো আপনাদের এই আন্দোলনটা তো কি এখানে শেষ হয়ে যাবে কিছুদিনের মধ্যে, না এটা সবসময় ভুল পথে যখন যাবে তখন জাতিদেরকে সঠিক পথে আনার জন্য এটা কন্টিনিউ থাকবে?
না, আমি আশা করি যে এটা কন্টিনিউ থাকবে। আমরা হচ্ছে একটা দেশ সংস্কার হচ্ছে কোনো একদিনের কিংবা হচ্ছে এক সপ্তাহের বিষয় না, এটা একটা দীর্ঘস্থায়ী ব্যাপার। সুতরাং হচ্ছে আমরা সবসময় হচ্ছে আমাদের পক্ষ থেকে চেষ্টা থাকবে যে দেশটা যেন ভালো থাকুক, আমরা সবাই যেন আমাদের অধিকার নিয়ে থাকি। এবং আমার দেশবাসীর কাছে হচ্ছে আমার রিকোয়েস্ট থাকবে যে ওরা যেন আমাদের এই কাজে সাহায্য করেন। এটা হচ্ছে দীর্ঘস্থায়ী ব্যাপার, এটা হচ্ছে একদিনে হবে না, সুতরাং হচ্ছে এটা একটা দীর্ঘস্থায়ী থাকবে।